প্রতিষ্ঠান ভোর থেকে রাত্রি পর্যন্ত মানুষের আনাগোনা, দেউলিয়া বাজার একেবারে জনমুখর। হলো প্রতি মুহূর্তে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আতঙ্কিত রাখে। অনেকেই অ্যাক্সিডেন্ট হয়েছে। ছেলেটা বাঁচবে তো?
সাবওয়ে নির্মাণ সংগ্রাম কমিটি জিন্দাবাদ। মিছিল চলছে। দেউলিয়া বাজার ফ্লাইওভার নির্মাণ কমিটির নেতৃত্বে আন্দোলন চলছে। 15 বছর আন্ডারপাস নির্মাণ হলো না কেন? প্রশাসনের জবাব দাও। 5 বছর আগে সার্ভিস রোড নির্মাণ হওয়া সত্ত্বেও আন্ডারপাস হলো না কেন? জবাব চাই, জবাব দাও। দেউলিয়া বাজারে অবিলম্বে আন্ডারপাস নির্মাণ করতে হবে। 30 মিটারের জমি জট কাটিয়ে অবিলম্বে দেউলিয়া এলাকার মানুষদের পারাপারের জন্য আন্ডারপাস নির্মাণ করতে হবে। দেউলিয়া বাজার ফ্লাইওভার কাম সাবওয়ে নির্মাণ সংগ্রাম কমিটি জিন্দাবাদ। দেউলিয়া বাজার ফ্লাইওভার কাম সাবওয়ে নির্মাণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে মিছিল চলছে।
দেউলিয়া বাজারের আন্ডারপাস এবং ফ্লাইওভার নির্মাণের বিষয় গত 2015 সাল থেকে দীর্ঘ আন্দোলন, সার্ভিস রোড পাওয়া, 6 লেনের রাস্তা পাওয়া, পানশিলা বাজারে মার্কেট পাওয়া সহ একাধিক পাওয়া সম্পন্ন হলেও মূল যে পাওয়া অর্থাৎ আন্ডারপাস, যে আন্ডারপাস না হওয়ার ফলে প্রতিনিয়ত আমাদের দুর্ঘটনার আশঙ্কা এবং দুর্ঘটনা সবটাই ঘটে চলছে এবং সেটা এলাকাবাসী সহ প্রশাসনের নজরে আছে। তা সত্ত্বেও কাজের অনেক দূর অগ্রগতি সত্ত্বেও এখনও প্রশাসন গত 5 বছরে কোনো উদ্যোগ নিতে পারল না, এটাই আমাদের কাছে জিজ্ঞাসা। আমরা চাই প্রশাসন অতি দ্রুত সামান্য 30 মিটার অংশের জট কাটিয়ে দ্রুত এই সমস্যার সমাধান করুক। আমরা এলাকাবাসী, বৃহত্তর এলাকাবাসী, পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ এখানকার এলাকার দুটি হাই স্কুল এবং একাধিক প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী এবং তাদের জীবন নিরাপত্তা সহ এলাকার বিরাট ফুল বাজারের ব্যবসায়ী সহ সবজি বাজার, মাছ বাজার এবং বহু পথচারীর মানে অপেক্ষারত বাস স্ট্যান্ডের মানুষের জীবন নিরাপত্তা যাতে নিশ্চিত করা যায় তার জন্য অবিলম্বে আমাদের প্রশাসন দ্রুত আন্ডারপাস নির্মাণে উদ্যোগী হন। সমস্যা আটকে রয়েছে সার্ভিস রোডের যে উত্তর অংশ, সেন্টার পয়েন্ট দেউলিয়া ক্রসিং থেকে পূর্ব দিকে, উত্তর অংশের পূর্ব দিকে ওখানে মাত্র 30 মিটার অংশ, সেই 30 মিটার অংশে ইলেকট্রিক হাইটেনশন লাইনে দুটো পোল ওই সার্ভিস রোডের উপর আছে এবং এলাকাতে দুটি বাড়ি ওই এলাকার প্রায় সার্ভিস রোড লাগোয়া অবস্থান করছে। অন্যত্র 700 মিটারের মধ্যে 670 মিটার অংশ ওদের ফ্লাইওভার নির্মাণের পক্ষে একেবারে উন্মুক্ত অবস্থায়, কোথাও কোনো বাধা নেই। ওই 30 মিটার অংশে জমি অধিগ্রহণের ত্রুটিপূর্ণ একটা পরিস্থিতি লক্ষ্য করা গেছে এবং এডিএম সেটা পরিষ্কার হয়েছেন। সেই ত্রুটি থাকার কারণে আন্ডারপাস কাজ করতে গেলে যে সার্ভিস রোডে গাড়ি চলাচলের রাস্তা করতে হবে, সেই চলাচলে আপাতত একটি গাড়ি যাওয়ার মতো অংশ আছে, দুটো গাড়ি পাশাপাশি যাওয়ার মতো নেই। তাই খুঁটি সরালে অন্তত একটি গাড়ি চলাচলের ব্যবস্থা করা যেতে পারে এবং সে ব্যাপারে থানার ওসি কথা দিয়েছেন যে খুঁটি সরিয়ে দ্রুত যাতে ওই ট্রাফিক কন্ট্রোল করে আন্ডারপাস নির্মাণের কাজ শুরু করা যায়, এটা উনি কথা দিয়েছেন। এবং সাথে সাথে বিডিও স্যার অর্ঘ্য ঘোষ মহোদয় উনি একেবারে সদর্থক ভূমিকা নিয়ে পথে নেমেছেন, উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন, নিজে ফিল্ডে সরজমিন তদন্ত করেছেন এবং তিনি আশাবাদী যে এই কাজ, এই জট তিনি কাটিয়ে উঠতে পারবেন। একটা বৃহত্তর বিষয়, আমরা অনেক দিন ধরে যখন কোনো সুফল পাচ্ছি না, স্বাভাবিক মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে, কমিটির সদস্যদের মধ্যে ক্ষোভ বাড়ছে, এলাকাবাসী বিভিন্ন পর্যায়ে যত দুর্ঘটনা হচ্ছে তার ক্ষোভ গিয়ে পড়ছে আমাদের উপরে, দোকানদারদের ক্ষোভ গিয়ে আমাদের উপরে পড়ছে। কারণটা হলো যে আমাদের আন্দোলনের ফলে তাদের যে দোকান টোকান সেগুলো তারা শিফট করে নিয়েছেন, অথচ কেন কাজ হচ্ছে না, ফলে তাদের ক্ষোভের শিকার, নিত্যযাত্রীদের ক্ষোভের শিকার আমরা হচ্ছি। এবং এর ফলে যাতে এই ক্ষোভ যাতে আর না বাড়ে, আমরা সেই জন্যে একটা কর্মসূচি নিলাম, সিদ্ধান্ত নিলাম যে আমরা অবরোধে যাব। অবরোধ মানে বহু মানুষকে এই অবরোধের মধ্যে তাদেরকে হেনস্থা করা, তাদেরকে এই হেনস্থার শিকার হতে হওয়া, সেটা আমরা অনেকের কাছে আরও দুষ্ট লোকে পরিণত হব। সেক্ষেত্রে আমাদের প্রশাসন এই গুরুত্ব বুঝে ওনারা আমাদের দপ্তরে দপ্তরে আহ্বান করলেন, মিটিং করলেন এবং মিটিংয়ে ওনারা লিখিত আশ্বাস দিয়েছেন। সেই লিখিত আশ্বাস পেয়ে আমরা অবরোধের এই ধরনের কর্মসূচি থেকে আমরা পিছিয়ে আসি এবং বিক্ষোভ আমাদের থাকবে, বিক্ষোভ কর্মসূচি আমাদের থাকবে যতক্ষণ না এই আমাদের পরিকল্পনা রূপায়িত হয়, এটা আমাদের থাকবে। এবং আগামী 2 মাস আমরা এটাকে দেখব, পর্যবেক্ষণ করব। 2 মাসে যদি কোনো কাজ এনএইচ বা প্রশাসনের পক্ষে এগোয় তাহলে আবারও আমরা বৃহত্তর আন্দোলনে যাব। কারণ ওই বৃহত্তর আন্দোলনই আমাদের প্রথম পথ দেখিয়েছিল 2015 সালে, যখন ওই আন্দোলনকে কেন্দ্র করে আবার ওই পরিকল্পনাকে ফিরে পাওয়া, জমি অধিগ্রহণ হওয়া, ক্ষতিপূরণ দেওয়া, আন্ডারপাস পাওয়া, 6 লেন তৈরি হওয়া, নতুন করে পানশিলাতে বাজার পাওয়া, সবটা সম্ভব হয়েছিল। তাই আমরা মনে করি আন্দোলন জারি থাকবে, আন্দোলনের আবারও পরিপূর্ণ আবার প্রকাশ ঘটবে, যেটা আবার ওই অবরোধের মধ্য দিয়েই তার সমাধানের চেষ্টা আমরা চালিয়ে যাব। এলাকাবাসীর শান্তি, এলাকাবাসীর জীবন নিরাপত্তা, এটাই আমাদের বড় চাওয়া। নাগরিক অধিকার হিসাবে এইটুকুই আমাদের চাওয়া, আমরা অন্য কিছু চাই না। আমরা দল মত নির্বিশেষে সবাই এই চাওয়াতে আমরা মুখিয়ে আছি। এই চাওয়া যেদিন শেষ হবে সেদিন অন্তত এই মানুষের ক্ষোভ অনেকটাই প্রশমিত হবে, আর আমরা এলাকাবাসী নিশ্চিন্তে, বিশেষ করে ছাত্রছাত্রীদের জীবন নিরাপত্তা সব কিছু ফিরিয়ে দিতে পারবো, এই আশায় আমরা থাকলাম। আপনাদের মাধ্যমে এই বার্তা ছড়িয়ে পড়ুক, এই বার্তা প্রশাসনের কাছে যাক, এটা আপনাদের কাছে আমাদের আন্তরিক অনুরোধ থাকলো। আপনারাও আমাদের পাশে থাকুন, এই আন্দোলনের সাথী হন, এই আন্দোলন যাতে ফলপ্রসূ হয়, এই আন্দোলনের ফল যাতে পরিকল্পনাকে সার্থক করতে পারে, সে নিয়ে আপনাদের ভূমিকাও আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ, নমস্কার। আমি গৌরহরি পাল, দেউলিয়া বাজার আন্ডারপাস কাম সাবওয়ে সংগ্রাম নির্মাণ কমিটির সভাপতি।
2010 সালে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এই ব্যবস্থা করেছিল, ডানকুনি থেকে খড়গপুর পর্যন্ত যে হাইওয়ে নির্মাণ হবে, সেই হাইওয়ের মধ্যে খড়গপুর থেকে ডানকুনি 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে গাড়ি যাবে এবং সেটা দ্রুতগতিতে যাতে নিরাপদে যেতে পারে, মানুষ নিরাপদে পারাপার করতে পারে, সেই জন্যে দেউলিয়া বাজারে 78তম আন্ডারপাস করবার জন্য ওরা স্যাংশন করে। সেই 78তম আন্ডারপাসটি তখন থেকে 2010 সাল থেকে আজ পর্যন্ত হয়নি। তা সেই নিয়ে আমরা 2015 সাল থেকে আন্দোলন করি। আন্দোলন করার পর আজকে আমরা পরিষ্কার হয়েছি, মাত্র 30 মিটার জটের জন্য এই সমস্যার সমাধান হয়নি। তাই প্রশাসনের কাছে লিখিতভাবে আমরা জানতে চেয়েছিলাম। এখানে বিডিও সহ প্রশাসনের ব্যক্তিরা গত 18ই আগস্ট তারা পজিশনে এসেছিলেন, সরজমিন তদন্ত করেছিলেন, এইটুকু উল্লেখ করেছেন যে 30 মিটারের জন্য হচ্ছে না। তার ফলে আমরা এলাকাবাসী মনে করি এই জট কাটিয়ে দ্রুত আন্ডারপাস প্রশাসন নির্মাণ করবেন এবং এই যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনা তারা নিরসন করবেন। এই দাবিতে আজকে এই বোম্বে রোড অবরোধের কর্মসূচি আমাদের ছিল। মাননীয় অতিরিক্ত জেলাশাসক এবং বিডিও প্রশাসনের বৈঠকের পরিপ্রেক্ষিতে আমরা সেই অবরোধের কর্মসূচি থেকে সরে এসে আজকে বিক্ষোভের কর্মসূচি পালন করেছি এবং তার মধ্যে দিয়ে প্রশাসনকে বার্তা দিতে চাই, আগামী 2 মাসের মধ্যে তারা যদি এই কাজ, মানে ওই 30 মিটারের মধ্যে যে 33 কেভি ইলেকট্রিক আছে তাকে সরানো এবং ওখানকার জমি পরিষ্কার করে 3.5 মিটার যা রাস্তা আছে তাকে বাড়িয়ে অন্তত 5-6 মিটার করে যদি গাড়ি চালানো তারা না শুরু করে, তাহলে আবার আমরা রাস্তার অবরোধে যেতে বাধ্য হব। এইটাই দেউলিয়া বাজার ফ্লাইওভার কাম সাবওয়ে নির্মাণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে দ্ব্যর্থহীন ভাষায় আমরা এই কথা বলতে চাই। আনন্দ হান্ডা এই কমিটির সম্পাদক।